আরে করলাম কি আমি?
তুমি আসলেই জানো না যে তুমি কি করছো?
আচ্ছা কইলাম তো সরি।
সরি বললেই কি সবকিছু সমাধান হয়ে যায়? তুমি আমার সাথে প্লিজ এখন কথা বললো না, আমার খুব বিরক্ত লাগতেছে।
রাগ করার কি আছে? এটা রাগ করার মতো কোনো ম্যাটার?
আমার দিকে এরকম ভ্যাঁ ভ্যাঁ করে তাকায় থাকবা না, খুব বিরক্ত লাগতেছে আমার, স্বস্তিকর।
আরে বললাম তো সরি, যা কইবা তাই।
ভাই কিছু নিলে বলেন। হ্যালো ভাইয়া, কিছু নিলে বলেন, কি লাগবে আপনাদের? ভাই কিছু খাবেন? আপু কিছু খাবেন আপনারা?
আরে আপনি এমন করতেছেন কিসের জন্য? আপনার এখানে বসতে খুব সমস্যা হয়ে গেছে। আপনি চেঁচা বন্ধ করেন, সময় মতো অর্ডার দিন। চুপ থাকেন আপনি।
আরে সরি, আর কতবার সরি কয় একটা মানুষ একটা ব্যাপার লিয়া?
পানি নেন, পানি খান। আপু আপনি পানি খান। আপু নেন, পানি নেন।
চুপ থাকতে বলছি আপনাকে, আপনি চুপ থাকেন, আপনার পানি আপনি খান। তোমার বাইকের তেল ছিল না, এটা বাইকের দোষ, এটা তোমার দোষ।
আরে বাইকে তেল লাগে, তেল তো শেষ হইবই, তো তেল শেষ হইব না, এটা ন্যাচারাল ম্যাটার। তো তেল শেষ হয়ে গেলে তেল বাইক কি ঠেলাইছি তোমার ইয়া?
কথা না বাড়ে বসেন ভাই, পানি খান।
আরে ভাই থামেন তুমি।
এই যে আমরা গতকালকে মিরপুর গেলাম, বাট আমরা কি করছি, একদম সন্ধ্যা করে গেছি, এটা কার দোষ?
আরে তুমি মার্কেটে যে জামা পাও না, এটা আমার দোষ? আমি কি জামা বেচি?
তেল নিতে যে সন্ধ্যা হয়ে গেছে, আমি ওখানে যে কিচ্ছু পাইলাম না, এগুলো কার দোষ বলো আমাকে একটা বার বলো।
সন্ধ্যা হয়ে গেছে, এটা আমার দোষ, সন্ধ্যা হইব না? আবার সেম জিনিস করছে। আর কইলাম তো সরি রে বাবা,
থামেন ভাইয়া। আপু নেন চা খান। ভাইয়া নেন চা খান। কথা না বইলা চা খান ভাইয়া। আপু আপনিও চা খান।
কি করতেছেন ভাই? আপনাকে একবার বলছি থামতে, চুপ থাকেন।
সরি তো
সরি টরি বলে কোনো লাভ নাই, সরি বললে সব প্রবলেমের সলভ হয়ে যায় না। তুমি কাউকে মাইরা ফাইলা যদি সরি বলো, সে কি উঠা দাঁড়ায় যাবে না?
কইলাম তো সরি। আচ্ছা কানে ধরছি, কানে ধরছি, কানে ধরে সরি। আচ্ছা ঠিক আছে, ফেসবুকে স্টোরি দিতেছি সরি লেখা, তোমার ট্যাগ দিতেছি।
কি বললা? ফেসবুকে স্টোরি দিবা? Like seriously?
আরে
যে আমি সরি বললাম, আমি দেখলাম আর আমি একদম গলে গেলাম।
আচ্ছা ঠিক আছে, ফেসবুকে সরি তোমার মেনশন কইরা আমি স্ট্যাটাস দিতেছি। হ্যাঁ
বাহ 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 বাহ, এখন স্টোরি থেকে স্ট্যাটাসে চলে গেছো। ওয়াও, তোমার আপডেট হয়েছে, নাইস।
ঠিক আছে। আপু নেন জুস খান। হ্যাঁ নেন জুস খান।
আপনার মাথা ফাটায় ফেলবো আপনার।
আরে রাহেন মিয়া, আপনার লেমনের তাও টানতাছো তুমি, তুমি বুঝতাছো না সরি তো। কোন জ্বালায় পড়লাম আমি।
মাথা ঠান্ডা করেন ভাইয়া, মাথা ঠান্ডা করেন।
তুমি জানো না কি করতে হবে?
আচ্ছা ঠিক আছে, বুঝছি কি চাইতেছো, বুঝছি। আচ্ছা, সব দোষ আমার, বাইকের তেল শেষ হয়ে গেছে আমার দোষ, সন্ধ্যা হয়ে গেছে আমার দোষ, তুমি মার্কেটে যা জামা পাও নাই আমার দোষ, ঠিক আছে, সব দোষ আমার, ঠিক আছে। এবার সব দোষ তো আমার, মাইনা নিলাম তো।
আচ্ছা এইবার ঠিক আছে।
এখন তো হাসি আইতেছে মুখ দিয়া বড় বড়, জানি তো। এই তো আমার লক্ষ্মী সোনা, এই তো কি সুন্দর হাসি দিতেছে।
তাহলে আমাকে বলো আবার মার্কেটে নিয়ে যাবো শপিং করার জন্য?
হ্যাঁ
তাহলে কালকেই?
কালকেই?
না আজকেই চলো, এখন যাই।
আজকে মানে এখন? আরে আরে এখন তো মার্কেট খোলা পাইবা না।
চলো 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 চলো, আসো তাড়াতাড়ি আসো, আমি রেডি, তাড়াতাড়ি আসো।
আরে শোনো, আরে এখন মার্কেট খোলা নাই তো, মার্কেট বন্ধ হয়ে গেছে। আরে শোনো।
উফ পাচ্ছি, বিয়া শাদি করিও নাই করবো না, এই এত বেজাল ভাল লাগে না। আচ্ছা দে।